আর না হইলে দেশে তো সরকার বদল হয়, হুদা বাংলাদেশ হয়, কোন দেশে সরকার বদল হয় না? সরকার বদল হয় তিন কারণে। যদি সরকার মারা যায়, সরকার প্রধান মারা যায়, তো ইমার্জেন্সি ভোট দেওয়ান লাগে, কারণ জায়গা দর খালি থাকতো না। সরকার যদি ভোটের কারণে পরিবর্তন হয় অথবা গণ আন্দোলনের মুখে সরকারের বদল হয়, এই তিন কারণে দেশ, আই আপনি মোবাইল এরকম করেন না, তিন কারণে দেশের ভিতরে সরকার বদল হয়। হয় মারা গেলে, না হইলে ভোটের মাধ্যমে, না হইলে আন্দোলনের মুখে। সরকার সারা পৃথিবীতে বদল হয়, আন্দোলনের মুখে অনেক দেশ হয়েছে। কিন্তু সরকার বদল হওয়ার পরে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা র্যাব গোয়েন্দা ঊর্ধ্বতন কর্মকর্তা উপদেষ্টা সব এমনি দেশ ছাড়া বাইক গেছে। এটা বাংলাদেশ ছাড়া কোথাও হয় নাই, ঠিক কিনা? কারণ সরকার বদল হয়েছে তো তার আর দেশ নাই না, আমরা যেমন দেশ তারারও তো দেশ, তো বাইক গেছে কেমন লাগছে রে? কয় এমন কামে করছে বিষয়টা ফাইলে ফোলা ফাইলে। তো এরকম কাম করো কেন যে দেশ সাইডে যাই কেমন লাগে? কাম করণের বেলা চিন্তা করে করণ লাগে না, ঠিক কিনা কও? দুই একজন উঠতে চাইবো, তা আমরা এত্রি মানুষ থাকতে দুই একটা বুড় উঠে কেমনে? দাফনা দুফনা হালকা করে লাগবেন টান দিয়া, মস্কারা মনে করছে হেন, এটা যাউন না মাহফিল মনে করছে। এবার যদি কোমালো ধরে যাউনের লেগে চিন্তা করতেছে উঠে না দিয়ে বেড়া লড়বাও না, জিম খাইতা কথা শুন, দোয়া কবুল হয় কয় বাগে? এক নাম্বারে জাগাত কবুল। বলে হুজুর একটা উদাহরণ দেনছেন, আগে আমরা দেশের ডিপ মেশিন আসিল না, সেলু মেশিন আসিল না, খালের পানি দিয়া ফহিরের পানি দিয়া হিচ্ছে হিচ্ছা নদীর পানি দিয়া মানুষে এই চাষাবাদ করছে। ভাইও এমনও দিন গেছে পুরা বছর বৃষ্টি হইছে না, জমিন ফাইটটা গেছে গা, গাছপালা মরা জায়গাতে আছে। তখন গিয়া বড় বড় ফিসাবরারে এলাকাত আন্ত দাওয়াত দিয়া এস্তেস্কার নামাজ, যেটা হইল বৃষ্টির জন্য নামাজ, এই নামাজ পড়ে দোয়া করব। বড় বড় ফিসাব যারা, ওই ফসিংয়ের ফিসাব, ওই সতরার ফিসাব, সোনাকান্দার মরহুম আউয়াল, এরকম বড় বড় বুজুর্গ ব্যক্তি যারা ছিল তারারে দাওয়াত দিয়ে আনতো। তো তারা আবার কইতো গাইয়ের দেহারে দুধ খাওয়াইও না, দোয়া হইয়া সারলে এরপরে দেহা সারবা, বেরিয়ে কইয়া দিও বাচ্চারে যেন দোয়ার আগে দুধ না খাওয়ায়, তোমরাও কিচ্ছু খাইও না, হগলে অজু গোসল কইরা মারো আইয়া পড়ো, রোদের ভিতরে দোয়া হইব। সাথী মাতি নাই রে, পুরা মাঠের ভিতরে মানুষ আর মানুষ সবাই মিললে আস্তে আস্তে নামাজ পড়ছে। ফইরা সেরা হুজুর আত্রা উল্টাইয়া দোয়া করতে আছে আর কানতে আছে। এমন হইছে রে, ওই দোয়ার ভিতরে থাকতে থাকতে মেঘে বিজ্জা হগলে বাইতাইছে, ঠিক নিও।
হইছে নি রহ কথা হইছে নি? তো আপনারা যদি কোন হুজুর অহন দিয়ে হয় না, অহন হইব কেমনে? অহন তো আপনার সেই বিশ্বাস আছে, দোয়া করলে যে কবুল হয় এই বিশ্বাসে তো আমরা তারার নাই। সেই সময়ে যখন শুনছে যে দোয়া হইব, সুইটটা ফলায় মারে গিয়া কয় মা ছাতিটা দাও। কয় ছাতি দিয়া কি তো করবি রোদের ভিতরে? কয় আম্মা আজ যেন দোয়া হইব, ম্যাগের লেগে দোয়া হইব, তো ম্যাগ আইলে আমি যদি বিদ্যা যাই তা আমার না ম্যাগের ফোটা ফললে সর্দি লইয়া লাই, এর লেগে ছাতিটা দেওয়ার জন্য আইতে সময় ছাতি মাথার দিয়ে আইতাম পারি। তার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস, তার ওভার কনফিডেন্স, দোয়া যেহেতু হবে বৃষ্টি হতেই হবে, ঠিক কিনা কম? আপনার তো এই বিশ্বাসে নাই। আপনার তারা দোয়া করে আল্লাহ ভাল লাগলে দিও, তা আল্লাহরও ভাল লাগছে না দিছে ওনার স্বাস্থ্য লইয়া হইতা তাও এটাই ভালো। দোয়ার নমুনে তো খারাপ, এটি অসভ্য দোয়া শিখছে। এটি কি দোয়া? এটি দোয়া করে আল্লাহ দাও না লাগবো, তুমি না দিলে আমার কি আরেকটা আল্লাহ আছে? আমার আরেকটা আল্লাহ আছে, তাই আমি আর কার কাছে কয়াম? দিলে তো তুমি দিবা, তো তুমি না দিলে আমি যাইম কো? তোমার তো বান্দার অভাব নাই, আমার তো আর আল্লাহ নাই। সুবহানাল্লাহ কয় না। রাবেয়া বসরি নাম শুনছেন নি? রাবেয়া বসরি মহিলা ছিল বড় বুজুর্গা। এই মহিলা করছে কি আপনার এই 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 রাইতে সবসময় দোয়া করতো, দিনও কোনো দোয়া টোয়া করতো না। দোয়ার নমুনা শুনেন না, দোয়া করতো কেমনে শুনেন? রাত যখন মাইজ রাত সব ঘুমাই গেছে গা, গরুগুলা গোয়াল করে ঘুমায়, পাখিগুলা পন্নিরে ঘুমায়, রাস্তায় রাস্তায় যে কুত্তাটি ঘুরতো কুত্তাটিও খের মুইরার তলে হইতে লাইছে। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগ না, আহ কথা কয় না, কেউ জাগ না নাই। রাবেয়া বসরি তাহাজ্জুদ ফইরা রে আল্লাহর লগে কথা কয়, আল্লাহ ও প্রাণের আল্লাহ, আমি তোমার রাবেয়ায়, তুমি হয়তো চিন্তা করো এত রাইতে কেড়ে তোমারে ডাকতে আছে, দিনও ডাক দিলাম না কেড়ে, দিনও ডাক দিতে ভাল লাগে না আল্লাহ, অনেক মানুষের ডাহাডাহি করে, এত মানুষের মাইতে দিয়া ডাক দিতে ভাল লাগে না, তোমার লগে নিরাল দুইটা কথা কনের লেগে বইয়া রইছি। এখন আমি দেখছি গো আল্লাহ সবাই ঘুমায়, তুমি তো ঘুমাও না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তোমার ঘুম নাই, তোমার জোরানি নাই, তুমি তো বারো মাস চব্বিশ ঘন্টা হজাগ। আমি তো আল্লাহ ঘুমাইছি না, বইয়া রইছি এই টাইমটার লাগিয়া। ও মাওলা, ও রাব্বে গরিব, সব ঘুমাইলাইছে গো আল্লাহ, তোমার লগে নিরাল দুইটা কথা কনের লাগিয়া আমি বইয়া রইছি। এখন কেউ জাগ না নাই, আমি কথা কয়াম তুমি শুনবা, তুমি আবার কইলে আমি শুনাম, কেউ যেন বিরক্ত না করতে পারে। পাঁচজনে ডাক দিলে তুমি ফার্স্ট দিকে খেয়াল করন লাগবো, আমি এটার মধ্যে নাই, আমি একলা গোপনে কথা না কইলে ভাল লাগে না। আল্লাহ তোমার কাছে চাইতে আসি, তুমি কইলাম আমারে দেওয়ানে লাগবো, তোমার কইলাম বান্দা বান্দির অভাব নাই, তুমি ছাড়া আমার কইলাম আর একটাও আল্লাহ নাই। সুবহানাল্লাহ।
তুমি ছাড়া আমার আল্লাহ নাই, আমি সুবাদ, আমি ছাড়া তোমার বান্দা বান্দির অভাব নাই। আমি কেউর কাছে চাইতাম না, আমি কেউ রে কইতাম না, দিলে তুমি আমারে দিবা। আমি কইলাম জান্নাতও চাইছি না তোমার কাছে, জাহান্নাম থেকেও বাঁচতাম চাইছি না, জান্নাত জাহান্নাম এটা আমি শুনতামও চাই না, আমি জান্নাতেরও বুঝি না জাহান্নামও বুঝি না। তাইলে তুমি হয়তো চিন্তা করতেছো আমি কি চাই। আমি কিচ্ছু চাই না, আমি তোমারে শুধু আল্লাহরে চাই। তুমি শুধু আমার হও, আমার আর কিচ্ছু লাগতো না, তুমি আমার হইলে সারবো, আমি আর কিচ্ছু চাই না। রাবেয়ায় কান্দে, কান্তা ফারসুনেই কান্দারে একদিন মাইজরাই তুইটা তাহাজ্জত ফইরা একলা একলা কান্দা চাই, ওরে কান্দার কি মজা, কান্দার কি মজা, কান্দা চাইও। আমরা তো চাইতামও শিখছি না। আল্লাহর কাছে টেহা চায়, আল্লাহর কাছে পয়সা চায়, আল্লাহর কাছে দুনিয়ার মানুষ বিদেশ যাইতো চায়। তুমি আল্লাহর কাছে এত তাও চাও কি হত্যা? তুমি আল্লাহরে চাইবা, আল্লাহ বুঝ করে তোমারে দিব। তুমি আল্লাহর হয়ে যাও, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমার হয়ে যাবে, ঠিক কিনা? তুমি আল্লাহর হও, আল্লাহ তোমার হয়ে যাবে। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? এক রাজার সাইড বউ, রাজার কয় বউ? ওকে ওকে ঠিক আছে, ফোনে হ্যাঁ ঠিক আছে, সবাই কন আমিন। এই রাজার কয় বউ? আমার জোরে কয় না, কয় বউ? এক রাজার সাইড বউ। আহ গভীর মনোযোগ, কয় বউ? কইতা না, ভালো করে গোড়ান দিয়ে আরাম করে আসন ধরে বউ, অসুবিধা নাই, আমি কইছি আসন ধরে বউ। ভদ্র ছেলেও নম্র ছেলে, যে হুজুরের সামনে আসন ধরে বয়াম খারাপ লাগে। যাক আলহামদুলিল্লাহ, আমি কইলে তো আর কোনো কথা নাই। তাই শুনেন, কয় বউ না? তো রাজায় ঘোষণা দিছে, সাইড বউ আসো। তো এক রুমের ভিতরে দলিল, টেহা পয়সা, সোনা দানা সব ঢুকাইয়া রাজা সাইড বউয়ের রুমের ভিতরে ঢুকাইয়া দরজা বন্ধ করে লাইছে। বন্ধ করে সেটা কয়, এখন এই মুহূর্তে তোমরা যে যেটা চাইবা এটা তোমার হইয়া যাইব গা। এই কথা কইছে পরে বরবেডিয়ে দৌড় দিয়ে গিয়া দলিল ডান জাতীয় দৌড় বেরিয়েছে। কয় দলিল যদি ভাইয়া লাই তো খেত খামার তো সবে আমরা রে। আরেক বেডিয়ে গিয়া সোনা দানা ডান জাতীয় ধরে বইয়া রইছে, আরেক বেডি টেহার কলসটা লইয়া গিয়া বইয়া রইছে। আর সুইটটা বউটা এটা বউ শুধু বুদ্ধিওয়ালা, হে বেরিয়ে গিয়া সেটা রাজার শৈল দিয়ে রেখে রইছে।
সোবাহান আল্লাহ কয় না রে, না ওয়াজটার ভিতরে মনোযোগ নষ্ট হয়ে গেছে। সোবাহান আল্লাহ, গভীর খেয়াল, মনোযোগ নষ্ট হয়ে গেলে হয়তো না। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মারদুদ শয়তান থেকে ফেনা হয়েছে, যিনি রহমান যিনি রাহিম, তার নামে শুরু করছি। সবাই কনা আমি গভীর মনে, এদিক সেদিক চাইয়েন না, শুধু আমার দিকে চাইয়া থাকেন আর দোয়া করতে থাকেন। ওয়াজ কোনো মাটি কাটন না যে জোরে কূপ দিলে চাক্কাটা বড় উঠবো, এটার নাম কোনো ওয়াজ না। আপনারা সকলে দোয়া করলে আল্লাহ আমার মুখ দিয়া দুই চারটা কথা বার করতে পারে। আপনারা মনে করেন না আমি কতক্ষণ পরে মাইক সাইরা দিতে আসি, ফইলা ফইলা মনে করছিলাম কতক্ষণ পরে সাইরা দেন, ও নিয়ত বাঙ্গালাইছি, দেরি হইব, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে পারে, স্যারের নাইয়া বেড়াইয়া সিফা দিয়া লাই, স্যারে মনে মনে কয় ঘুমায় কমাল, ঘুম নাই একজন নিয়ত ভেঙ্গালান। হ্যাঁ আমিন বলো, জোরে বলো, আর জোরে। রাজার কয় বউ? রাজা কইছে যে যেটা ধরতা পারবা এটা ভাইয়া লাইবা। বড় বউ আঞ্জা দিয়ে গিয়া দলিল ধরে বইয়া রইছে, আরেক বউ আঞ্জা দিয়া গিয়া সোনা দানা ধরে বইয়া রইছে, আরেক বউ গিয়া টেহার খরচ লইয়া বইয়া রইছে। সইটা বউটা রাজার শৈল হাত দিয়া খেরুই রইছে। রাজায় ডাক দিয়া কয় বেহতারে না, তুমি এখন খেরুইছি তাকে আঞ্জাতে ধরিয়া না লাইবা। বেরিয়ে কয় বুঝ করে ধইরা খেরুই রইছে, আপনারে বুঝ করে ধরছি, আপনারে কোনো কম বুঝে ধরছি না। কয় বুঝটা কিতা বুঝলাম না। কয় এই দলিলের মালিক কেডা? কয় আমি এদো। কয় টেহা পয়সার মালিক কেডা? কয় আমি এদো। কয় সোনা দানার মালিক কেডা? কয় আমি এদো। কয় তারা একটা আলগা আলগা ধরছে, আর আমি সবডির একবারে ধইরা লাইছি, সবডির যিনি মালিক তারে ধইরা লাইছি, তারে ফাইয়া লাইলে সব আমার। আহ আরে ভাই কি শুরু করলেন আপনি? তো ক্যামেরা তো চলবে ভাই, আপনি ভালো না লাগলে উঠে যান। এটা তো বুঝাইয়া বলা হয়েছে কেন এটা আছে। আপনার ভালো না লাগলে উঠে যান, আপনি বিরক্ত করতেছেন কেন এখানে বসে বসে? ক্যামেরাডি ক্যামেরাডি, আপনি একটু সইরা বসেন, তো বেশি দেখার শখ হইলে। আবার আর নিয়ত করে আইসে ভাই, তার জন্য ক্যামেরা কেমন চলে চাইয়া দেন। এতবার একটা কথা ভালো লাগে, একটা ওয়াজের মাইদি দিয়ে আপনি একটা শব্দ করলেন।
হ্যাঁ, তো আপনি তো একটা শিক্ষিত মানুষ, দেখতে তো বোঝা যায় বুঝের মানুষ, আপনি বুঝতেছেন না ওয়াজটা মাইতে যে এই কথাটা কইলে যে ক্ষতি হইব। ওয়াজটা কুদুর জু তুলতাম পারি না, এগুল দেয় এগুল দেয় এইটা কি একটা বকর চক্কর শুরু হয়েছে। আর মার হাবা কন, জোরে কন মার হাবা। এই দোয়া কবুল হয় কয় ভাগে? কথা কয় না, কয় ভাগে? একটা হইলো জাগাত কবুল, ওই যে আগে মাডও কবুল হইত, সুবহানাল্লাহ কয় না। আর একটা দুই নাম্বার কয়দিন পরে কবুল, এটা তো বুঝছেন না, উদাহরণ দিয়ে বুঝাইতে আসি। আপনি নাগাইশ্বর হুজুরের লগে দোয়া করছেন, আল্লাহ ও আল্লাহ হজ না করাইয়া মক্কা মদিনা না দেখাইয়া মাইরো না, দোয়া কবুল হইছে, তবে লগে লগে না। যদি অহন আমরা দোয়া করি আর অহন যদি কবুল হইয়া যাই যায়, তো এখন তার কেউ বাইতেও যাইতাম পারতাম না। এখন তো যাই গণ লাগবো কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জটা বা সুইটাটা হাকালখা বিমানের সৌদি আরব। আল্লাহ কইরা এত তত্নগত ভালো হইতো না। এই যে আকাম কুকাম কইরা রাখছো মাপ চাইয়া লও, গরু জব কইরা মানুষের খাওয়াই লও, তেহাটু হাজার আরাফানা তারারে দিয়া লও। ওই যে যৌবন বয়সে তারে বাজারও হালাইয়া যে থাপড়া দিয়া লাইসলা, তার কাছে ফাও ধইরা মাপ চাইয়া লও, হজ কইরা গোনা মাফ করাইবা, যার লগে গোনা করছো তার লগে শেষ কইরা আইও। ফানা টেহায় আল্লাহ মাফ করতো না, আরেকবারের উপরে জুলুম করছো আল্লাহ মাফ করতো না। আল্লাহ টে আল্লাহ মাফ কইরা দিলে জিগান না নাই, আল্লাহ তোমার নামাজের গোনা যদি মাফ কইরা দেয় কেউ ডাক দেও না নাই, রোজার গোনা যদি আল্লাহ মাফ কইরা দেয় জিগান না নাই। কিন্তু আমার কাছে, আমি তোমার কাছে টেহা ফানা, আমি যাত কন্যা মাফ করি আল্লাহ তোমারে মাফ করবে না, ঠিক কিনা? আল্লাহ গিয়ে আল্লাহ কয় হজটা কবুল, কিন্তু কয়টা দিন টাইম দিলাম, সবার কাছে আত্মীয় স্বজন ডাকাইয়া না একবেলা ডাল ভাত খাওয়াইয়া তৌফিক অনুযায়ী সকলের কাছে মাপ চাও। ওই বিষ্ণুপুর বাজারও যে খরচ খাইছ আড়াই হাজার টেহা পানো, যে আড়াই বছর ধরে ঘুরাইতে আসো, টেহাটা গিয়া দিয়াইও। হেতারে যে দুর্বল পাইয়া সেইটা তারে যে থাপড়া দিয়া লাইসলা, মনে করছে হেতার বাড়ি কালা পাইলা, তুমি একটা থাপড়া দিলে তোমার যা ধরুন না নাই, তোমরা দৌড় দিয়ে হাতে লাডি লইয়া যাবে গা। এই কথা কইয়া যে তোমরা থাপড়া দিসলা, এই থাপড়ার প্রতিশোধ হেতার থেকে গিয়ে বিচার তো মাপ চাইয়াইও। হেতারে গিয়া কই বাবা ও তোমার যে আমি থাপড়া দিছিলাম এটা অন্যায় হয়েছে, আমার এটা ঠিক হয়েছে, আমার একটা থাপড়া দাও। হেতে কোনো থাপড়া দিত না, হেতে দেখবো সোহের ফানি ছাড়া দিব, তোমারে মাফ করে দিব, তুমি মাফ। এই মাপটা লইয়া এরপরে বছরখানেক পরে নিবন্ধন করাইবা, টেহা জমা দিবা, হাওলাত টাওলাত থাকলে দিয়া লইবা, এরপরে গিয়ে হজ করবা, এর আগে না। এখন আমরা তারা মাসালা বার করছি কি তা জিগাই অনেক যারা ধনী মানুষ তারা গিয়ে তো হজ যান নাকি রে, কই হুজুর ফলারে বিয়া করানোর বাহির হইছে, ফরজ কামরা সাইডা লই, ফলারে বিয়া করান বিলে বেটার উপরে ফরজ। কয় মাইয়াটারেও বিয়া দেওয়ানোর বাহির হইছে, ফলা মাইয়া দিয়ে একটা সুসান না করে হজ যাই কেমনে, এর লেগা বইয়া রইছি। আহার ব্যাক কল কারে কয়, তে বুঝ যায় না, ফলারে বিয়া করানোর দায়িত্ব তোমার না, মাইয়ারে বিয়া দেওয়ানোর দায়িত্ব তোমার না। আজ যা তুমি মইরা যাও, এই মাইয়াটা কোনো বিয়া ছাড়া থাকতো না, ঠিক কিনা কয়?
তো হজ যাওয়ানোর বেলা এত চিন্তা তোমার দরকার কিতা? তোমার উপরে হজ ফরজ হয়েছে, তোমার টেহা আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। তোমার উপরে হজ ফরজ, টেহা আছে, তোমার সামর্থ্য আছে, রতগতে বালা আছে, তুমি এই বছর হজ করবা। মাইয়া দশটা বিয়া দেওয়ার বাহিরে হোক, ফোলা বিয়া করানোর বাহিরে হোক, এগুলো দিয়ে কেয়ামত হইয়া যাক, তোমার হজ তুমি করবা, সংসারের জায়গা সংসার চলবো, ঠিক কিনা কও? এই মাসালা কেডা হিয়াইছে? মাইয়া বিয়া না দিয়ে হজ যাওয়ান যত রিকারা হিয়াইছে কেডা লইয়া ইয়ান দইরা ফাঁকনা হলে ফেরার জায়গা বিচারা পায় না। তারপরে যদি অহন মরে যায়, এরপরে যদি মাইয়া বিয়া দেওয়ানোর বাহিতে তো মানুষের এটা আর বিয়া দেওয়ান যেত না। আমার কথা কেনা বিয়া দেওয়ান যাবো নি, দেওয়ান লাগবো নি। তারপরে মরে গেলে গা হ্যাবলা দি কম না যে না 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 আজরাইল মাইরো না, জি বিয়ার দেওয়ানোর বাহির হইছে। এই কথা কই আজরাইল তো বাসন দেবো, এই বিয়াই বাসন দেবো। আজরাইলে কব বেয়াদব কহে না, তার জিবিয়া দেওয়ানের বাহির হইছে লেগে কি মরা বাহি থাকবো রে? তো জিবিয়া দেওয়ানের বাহি থাকলে মরা যেমন বাহি থাকতো না, জিবিয়া দেওয়ানের বাহির হইছে হজেরও বাহি থাকতো না, ঠিক কিনা কও? এইটা দেখাইয়া কেউ হজ ছাড়বেন না। হজ যদি ফরজ হইয়া থাকে জাগাত হজ করে লাইবেন, যত তাড়াতাড়ি পারেন হজ করে লাইবেন। ভাই ও আপনি যে ঘুরাঘুরি করতেছেন হজটা লইয়া, যদি আপনি সামনের বছর হজে আওয়ানোর আগে মইরা জিজ্ঞান, আপনি তো হজটা লইয়া মরলেন, পারলেন না তো হজটা করতেন। আর কয় যে বদলি হজ করাইলা, নিজের হজটা নিজে করন, আর গিয়া বদলি হজ কইরা লাওন, একবেলা নিজে ফেট বইরা খাওয়ন, আর একবেলা খাইতেছে চাইয়া থাকন, দুইটা কি এক জিনিস? কেডা বুঝাইব? কত ভাঙ্গা সুইরা কোনা কাছে মাইরা কইতে আসি, এরপরে তো বুঝান আমরা তারা, ঠিক নেই? তাইলে হজের জায়গাত হজ, ওখানে এই হজটা দোয়া করছো কবুল হইছে, কিন্তু জাগাত হইতো না, এটা কয়দিন টাইম লাগবো, আল্লাহ তোমার সুযোগ দিছে। আচ্ছা গেল দুইটা, একটা হইলো মাঠও, একটা হইলো কয়দিন পরে। কয় ভাবে না কবুল হয়? তিন ভাবে। আবার আসেন তিন নাম্বারটা, তুমি যত দোয়া করছো নাগাইশের হুজুরের লগে, আহা ইমাম সাহেবের লগে করছো, নাগাইশের হুজুরের লগে দোয়া করছো, তোমার এখনো বড় বড় হুজুর আইছে দোয়া করছো, সবটি দোয়া তোমার কবুল হইছে। ওখানে এই দোয়াটি কু, তুমি যদি কও হুজুর আমি দি মইরা গেলাম গা, দোয়াটি দি দেখা গেলাম না, বায়ু দেখা যাওয়ার দরকার নাই। মানুষ টেহা পয়সা জমায় বিপদের দিনের লাগিয়া, মানুষ সোয়াব জমায় বিপদের দিনের লাগিয়া। উম্মতে মুহাম্মদের জন্য, দুনিয়ার সকল মুসলমানের জন্য সবচেয়ে বড় বিপদ হইল কিয়ামতের ময়দান, ঠিক কিনা? কিয়ামতের ময়দানও তোমারে যখন নিব, ডাক দেয়া কইব শ্রীরামপুর নিবাসী মোহাম্মদ আব্দুল কুদ্দুস এদিকে আসো। আব্দুল কুদ্দুস গিয়া দাঁড়াইব, আল্লাহ কইব এ আব্দুল কুদ্দুসের আমল নামা ডালো। এক ফেরেশতায় নিয়া আল্লাহর তো আব্দুল কুদ্দুসের আমল নামা দিব।
আল্লাহ ডাক দেয়া গেব কি তারে কোথায় তোর এই কারবার কেড়ে হুদা গোনার গোনা দি, এটা ঘুমায় কেডারে? কয় আল্লাহ কেডা ঘুমায় কেমনে কয়াম? এই ভিডিও ছাড়ো। এখন ভিডিও ছাইরা দিছে। এবার দেখছে সাফি তলাতে ভিডিওটা লইয়া গাড়িটা দিয়ে আগাইতে আছে, মরসা তাইয়া ব্রিজের গড়া তাইয়া ডাইন ফাইল ঘুরা গেছে গা ভিডিও ক্যামেরাটা। কয় আল্লাহ এই ব্রিজটা দা আমরা বাড়ির লোকের ব্রিজটা। কয় ডাইন ফাইল কয় এটা তো আপনার সামনে বাড়ি, গিয়া সেরা ভিডিও ধরে রাখছে, দেখা যাইতাছে ঘরটা। কয় আল্লাহ এই ঘরটা আমরা কয়দিন আগে তুলছি, ফ্লোরের মধ্যে টাইলস লাগাইছি। কয় ভিতরে কেডা? কয় ক্যামেরাটা ভিতরে নাও, ভিতরে নিচে পরে খাটের উপরে একটা গোলমূল্য হইতে রয়েছে কম্বল গাও দিয়া। আল্লাহ কয় ক্যাডা রে কম্বল লালগি দিয়া দেহে কুদুচ্ছা তে তে তে। আল্লাহ কয় কি তারে অহন কিতা হইতাছে? কয় ফজরের আজান হইতাছে। কয় তুই কিতা করছ এখন? কয় আল্লাহ ওই ইয়া শীতরা গাড়া পড়ছে, এর লাগি আল্লাহ উঠতাম চাইয়ে উঠতাম পারছি না, সর্দ লইয়া লাইছি, এরই ক্ষেত্রে লাগাইছি যে আতফাও বাইমা দৌড়া রইছে, কোনো মতে হইতে রইছে সৌরার তেল দিয়া গরম করে ইয়া রোন দিয়া দিছি, এরপরেও তো আল্লাহ শৈল সুজা ইয়া না জাগাতা ইয়া না। এরপরে কোনো মতে কোনো মতে আল্লাহ ঘুমাইছি, ঘুমের তো উঠটা সেটা টাইম পাইছি না, আল্লাহ ফজর না ফজর। আল্লাহ কইব কি হুদা গোনার গোনা কেমনে কি কারবার করে বইছ? ও আব্দুল কুদ্দুস, আমার তো মনটায় কয় তোরে জান্নাত তো দিতাম, কেমনে দিতাম রে হুদা গোনার গোনা। তারে আল্লাহ মায়া লাগিয়া গেছে গা। আল্লাহ কইব ওই ফর্দাটার ভিতরে যা, কামতের ময়দানে ফর্দা দিয়া ঘেরাও দেওয়া একটা জায়গা থাকবো। আল্লাহ কইব ভিতরে যা, তে ভিতরে গিয়া কানতে আছে ফফাইয়া ফফাইয়া। আল্লাহ গিয়া কইব কি তারে? কয় আল্লাহ কয়টা খিসেন, কয়টা খিসেন নামাজ পড়লাম না কেরে, কয়টা খিসেন। বড় বড় কান্দন শুরু করছে, আল্লাহ আমি জাহান্নামে কেমনে থাহাম, সেদিন বিড়ি খেতাম লইয়া কুদুর উক্কা ইয়া পড়ছিল, মা গো কইয়া চিল্লান দিয়া লাইছি, কুদুর উক্কা ইয়া ফরনে বিড়ি খেতাম লইয়া, মোমবাতি ধরাইতাম লইয়া, গলা মোমটা কুদুর ফরছিল, এটা সহ্য করতাম পারছি না, জাহান্নামের আগুনে কেমনে থাহামু আল্লাহ, মাপ চাই আর করতাম না। আল্লাহ কইব গোনা কর সৎ কেড়ে, আল্লাহ কইব তে কইব আল্লাহ জোতা দিয়া করা দেন, আল্লাহ কইব না এখন ফিরা ফিরি না, তার আল্লাহর মায়া লাগিয়া যাইব গা। আল্লাহ কইব বান্দারে ও বান্দা যা, আবার হাসরের ময়দানও গিয়া উঠ। আবার নাকার পাল্লার ভিতরে আল্লাহ কি জানি একটা কাগজের টুকরা দিব, আবার লেখার পাল্লাটা জমিনও লাগিয়া যাইব গা, গোনার পাল্লাটা ফাল দিয়ে উফরুটটা যাইব গা, এবার তে আইস দিয়া লাইব, কারবার তো গইটা গেছে, ন্যাক বেশি হইছে গোনা কম হইছে, তে জান্নাত যাইব। আবার ফিরা জিগাইব আল্লাহ আমি তো এত সোয়াব কোনো করছি না, সোয়াব দিয়ে আইলো কইতে। আল্লাহ ডাক দিয়া কইব ওই যে মাডো বইয়া বইয়া দোয়া করছিলা, দোয়া দি সবদি থুবাইয়া রাখিয়া দিছিলাম আজ্জার দিনের লাগিয়া।
সবটি কবুল কইরা এই আজের এই দিনটার লাগে এই টাইমটার লাগে রাখা দিছিলাম, আজ যা দিলাম ফার কইরা। তে সিল্লান দিয়া কি তা কইব জানেননি? অহনে না কয় কয় কত দোয়া করলাম রে, কত মানুষের মাটি ধরলে সোনা হইয়া যায়, আমি সোনা ধরলে মাটি হয়ে যায়। কয়নি রে কয়নি? আরে আমার কপালও নাই রে, কত বেড়ে এতে ধান হিসাইলে রইতে রইতে এক রইতে ধান শুকাইলা, আর আমি ধান দি ভিজাইলে এই ম্যাচ যে শুরু হয় সপ্তাহখানেক। আমার লোকে দুনিয়ার বৈদ্য হইতেন আমার সুইটটা ফুতরা বেড়ায় পানি ছড়ে মরে যায়, আর কত মানুষের বড় বড় বেড়ায় তো ইয়া বইয়া রইছে, কিচ্ছু হয় না। আর কি কইতাম, আল্লাহ বোধ আমার ফিট দিয়া লাইছে। হ্যাবলা কি থাকবে বা জানো নি? হ্যাবলা চিল্লে চিল্লে কইবে আল্লাহ ও দুনিয়া যদি কিচ্ছু না দিতা, কিচ্ছু যদি না দিতা, সব দি সব যদি জমাইয়া রাখা দিতা, আজ যার দিনও যদি দিতা, আমার বিরাট উপকার হইল। সুবহানাল্লাহ কইতেন না? কি আল্লাহ এটা? তুমি কি হুবের আল্লাহ মনে করছো? তোমার সব দি সব দি জমা কইরা আল্লাহ রাখা দিস, আল্লাহ রাখা দিস. ভাই এই প্যান্ডেলটার ভিতরে আমি সহ আপনারা সহ খুব খেয়াল, এমন একটা লোক নাই যেই লোকটা আমরার গোনা নাই। সবাই আমরা কম বেশি গোনা কইরা লাইছি রে ভাই। খুব খেয়াল, নড়াচড়া কইরেন না, ও এদিক সেদিক তাকাইয়েন না, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে শুনো। তওবা করা সারা গোনাডি মাফ করা আমজা আমরা এখনো বইয়া থাহাম, গোনাডি ফইরা থাকবো, আমরা আস্তে কইরা বাইর যায়াম, গোনাডি যেন একটাও লগে না যায়।